যেহেতু মালদা থেকে অনেক পরিযায়ী শ্রমিক অন্যান্য রাজ্যে যায়, অথচ মালদার বুকে এবং পশ্চিমবঙ্গের বুকে যে বিপুল কর্মসংস্থান আছে কোটি কোটি মানুষের, সেখানে মালদা কেন পশ্চিমবঙ্গের কোনো জেলার বাঙালি চান্স পায় না। তাই বাঙালির ওপরে এই অত্যাচারের সমাধান যেরকম বাংলা ও বাঙালির শত্রুদের প্রতিরোধ, আরেকটা সমাধান হলো ভূমিপুত্র সংরক্ষণ করা। পশ্চিমবঙ্গের প্রতিটি বেসরকারি কাজে আমরা এখান থেকে ভূমিপুত্র সংরক্ষণের জন্য বাংলা পক্ষের যে দীর্ঘমেয়াদী লড়াই, সেটার আরেকটা শক্ত ঘাঁটি যে আগামী দিনে মালদা জেলা হতে চলেছে, তার সব আভাস কিন্তু পাওয়া গেছে। একটা আমির শেখ না, একটা দেবাশিস দাস না, আসলে কিন্তু প্রতিটি বাঙালি যে কোনো জায়গায় ভারতবর্ষে আজকে পিক আপ হতে পারে, যারা পশ্চিমবঙ্গের বাঙালি নাগরিক। ফলে আমরা যেন দেবাশিস আমির না হয়ে যাই, তার জন্য সমবেত সংগ্রাম আমরা চালাবো। আজকে মালদায় আমরা যখন পৌঁছলাম, প্রথম আমরা গেলাম আমির শেখের বাড়ি। জিএম শেখ তার বাপ, নারায়ণপুর গ্রাম। এবং সেখানে দেখলাম যে উনিশশো একচল্লিশ সালে যার জমির দলিল আছে, সেই ছেলেকে রাজস্থানে রাজস্থান পুলিশ পিক আপ করে বাংলাদেশি এই ট্যাগ দিয়ে, পেলোডার দিয়ে, ঘোজাডাঙ্গা বর্ডার দিয়ে বিএসএফ দিয়ে ওপার করে দিয়েছে। বাপে কাঁদছে, বাড়ির যারা মেয়ে তারা তো কেঁদে নিশ্চয়ই ভাসাচ্ছে। এবং তারপরে তাদের যারা ভাই বোন এই এলাকায়, তাদের মাঝে সভা বাংলা পক্ষর হলো যে এই বৈষ্ণবনগর বিধানসভায় শাহবাজপুর বাস স্ট্যান্ডে বাংলা পক্ষর বিরাট সভা। এই যে সারা ভারত জুড়ে হিন্দু মুসলমান নির্বিশেষে পশ্চিমবঙ্গের বাঙালি হলে তাকে যে বাংলাদেশি, রোহিঙ্গা, এই সেই বিদেশি বলে পিটছে, অত্যাচার করছে, তার বিরুদ্ধে বাংলা পক্ষর বিশাল সভা হলো এবং প্রচুর মানুষের, প্রচুর বাঙালির উপস্থিতিতে এই সভা হলো। যেহেতু মালদা থেকে অনেক পরিযায়ী শ্রমিক অন্যান্য রাজ্যে যায়, অথচ মালদার বুকে এবং পশ্চিমবঙ্গের বুকে যে বিপুল কর্মসংস্থান আছে কোটি কোটি মানুষের, সেখানে মালদা কেন, পশ্চিমবঙ্গের কোনো জেলার বাঙালি চান্স পায় না। তাই বাঙালির ওপরে এই অত্যাচারের সমাধান যেরকম বাংলা ও বাঙালির শত্রুদের প্রতিরোধ, আরেকটা সমাধান হলো ভূমিপুত্র সংরক্ষণ করা। পশ্চিমবঙ্গে প্রতিটি বেসরকারি কাজে আমরা এখান থেকে ভূমিপুত্র সংরক্ষণের জন্য বাংলা পক্ষর যে দীর্ঘমেয়াদী লড়াই, সেটার আরেকটা শক্ত ঘাঁটি যে আগামী দিনে মালদা জেলা হতে চলেছে, তার সব আভাস কিন্তু পাওয়া গেছে।
বাংলাদেশ থেকে আমিরকে ফেরাতে আপনাদের কি থাকবে পদক্ষেপ, কি করবে?
আমির শেখের বিষয়ে আমরা পশ্চিমবঙ্গ সরকারের যে মাইগ্রেন্ট ওয়েলফেয়ার বোর্ড, তার সঙ্গে ইমিডিয়েটলি যোগাযোগ করব। আমরা ভারতের পররাষ্ট্র মন্ত্রকের সাথে যোগাযোগ করব, কারণ বাংলাদেশ পররাষ্ট্র, তার সঙ্গে যে কোনো রকম যোগাযোগ তো আসলে তার মাধ্যমেই হবে। আর তৃতীয়ত আমরা আইনজীবীদের সাথে কথা বলবো যে একটা হেবিয়াস কর্পাস, অর্থাৎ একে হাজির করো, এই যে একটা কেস হয় যে লোককে হাজির করার কেস, সেই হেবিয়াস কর্পাসের কেস কতটা করা যায় এই পরিপ্রেক্ষিতে, সেই সম্বন্ধে আমরা আইনিভাবে এগোবো। কিন্তু যে কথাটা বলতে চাই, একটা আমির শেখ না, একটা দেবাশিস দাস না, আসলে কিন্তু প্রতিটি বাঙালি যে কোনো জায়গায় ভারতবর্ষে আজকে পিক আপ হতে পারে, যারা পশ্চিমবঙ্গের বাঙালি নাগরিক। ফলে আমরা যেন দেবাশিস আমির না হয়ে যাই, তার জন্য সমবেত সংগ্রাম আমরা চালাবো।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.